এইগুলা মানুষের কাম কি যে করে না করে কিছুই বুঝি না। হেই মিয়া, হেই মিয়া, এই কেডা তুমি? বাচ্চা করতেছো গেলি সখী ফড় নাকি? দেখা চলাফেরা করবা না?
আরে ভাই কিছু মনে করিন না যে ভুলে ধাক্কা লাগছে। আচ্ছা ভাই এনে বাড়ি কই?
কি কইলা গাড়ি? দূর মিয়া, আমি হইলাম গরিব মানুষ, আমি গাড়ি পামু কই?
আরে ভাই এনে ঠসা নাকি? কি কইলাম আর এনে কি বুঝলেন?
কি কইলা শশা? দূর মিয়া, তুমি শশা খাবে এটা কইলি হইতো, এর লেগায় বাজ্যা ভরবা।
আরে ভাই আমি কইছি এনের কানে সমস্যা নাকি? যদি সমস্যা থাকে তাহলে ডাক্তার দেখান।
কি ট্রাক্টর? হ, ট্রাক্টর চালাবার ভাই।
আরে ভাই অন্যের রাস্তায় অন্য যান, আমার রাস্তায় আমি যাই।
হো মিয়া, তোমার মনে মাথার সমস্যা আছে। এখন বাজে বিকাল 4টা, এখন কি নাস্তা করমু?
ইসিরে আল্লাহ আমার উদ্ধার করো। আচ্ছা ভাই আমার ভুল হয়েছে, সরি, আমি যাই গিয়া।
কি ছুরি? হাই আল্লাহ, এই কেডা কোনো দেখ আমার মারবার লেগে ছুরি লই আইছে।
আরে ছুরি কইছি না, কইছি যে আমার ভুল হয়েছে, মাফ করে দেন, যান যাই গিয়া।
কি খাই গিয়া? তা তোমার খিদা লাগছে, তুমি খাও গা। এর লেগে আমার ছুরি লই বা মারবার লেগিয়া?
না এনতে যাই গিয়া, এন থাকলে এর বিঘা থামতো না।
কত বড় সাহস, আমার আইছে ছুরি দিয়া মারবার লেগিয়া। তগর মতো কত ফুলান থাবড়ায় মানুষ করলাম।